ছোট্ট বাচ্চা যেমন হাউমাউ করে কান্না করতেছিল, ওই ছোট্ট বাচ্চার মতো ওই খেজুর গাছটা হাউমাউ করে চিৎকার করতেছে। আল্লাহর রসুল হয়তো খাজে খেজুর গাছ আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে অনুমতি নিয়েছে, ওগো মালিক, আমার অন্তরের মধ্যে আল্লাহর রসুলের প্রেম কি পরিমাণ আছে, মহব্বত কি পরিমাণ আছে, একটু যদি আমার জবানটা খুলে দিতে আমি প্রকাশ করে দিতাম, আমি প্রকাশ করে দিতাম। এবার যখন খেজুর গাছকে বললেন, ও আমার খেজুর গাছ, তুই আমার প্রতি মহাব্বত প্রদর্শন করেছিস, কিন্তু বেশি সময় কান্দে নাই, একটু মুহূর্ত অল্প মুহূর্ত কান্না করেছে ওই খেজুর গাছ। তখন আল্লাহ রব্বুল আলামিন খেজুর গাছকে বললেন, ও খেজুর গাছ, আমি যখন জান্নাতে যাব তোকে সঙ্গে লিয়া আমি মালিকের জান্নাতে যাব। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দুইজন হাই কমিশনার জিব্রাইল আমিন আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এবার বুরাকের কাছে আসছেন, বুরাক এবার রসুলের কমিটমেন্ট পায়া দাঁড়ায় গেছে, কিন্তু আমার রসুল বুরাকের মধ্যে পা রাখে, কিন্তু বুরাকে উঠে না। বুরাকের উপরে পা রাখছে, কিন্তু বুরাকে উঠে না। জিব্রাইল আমিন ডাক দে বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, আপনি বুরাকের উপরে পা রাখতেছেন, কিন্তু বুরাকে কেন উঠেন না জানতে চাই। জিব্রাইল আমিন ডাক দে জিব্রাইল আমিনকে বলেন, ওগো জিব্রাইল, এই দুনিয়াতে চলার জন্য আমি যে এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত যে যাব, এই জন্য আমাকে আমার জন্য এত উন্নত একটা যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। আমি জানতে চাই কিয়ামতের ময়দানে এত লক্ষ লক্ষ মাইল রাস্তা থাকবে, চল্লিশ হাজারের রাস্তা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে জান্নাতে যাইতে হবে। ওই দিন আমার উম্মত কি এই বুরাকে উঠতে পারবে কিনা জিব্রাইল জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে জানায় দিলেন, ওগো জিব্রাইল, আমার বন্ধুকে জানায় দাও, তার জন্য যেমন আজকে বুরাক বরাদ্দ হয়েছে, এরকম জান্নাতের ময়দানে তার প্রতিটা উম্মতের জন্য একটা করে বুরাক বরাদ্দ আছে, ওই বুরাকে উঠে তার প্রতিটা উম্মত জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এবার বুরাক যখন প্রতিশ্রুতি দিলেন যে বুরাক তুমি শোনো, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে যখন আমি উঠব, উঠার পরে তোমার থাকে পরিচিতি থাকে, যার সাথে পরিচিতি থাকে না ওই জিনিসটার প্রতি তার মহাব্বত তৈরি হয় না।
আপনারা এখানে যারা বসে আছেন, উপস্থিত আছেন, যদি আপনার সামনে পাঁচশো টাকার একটা নোট আর যদি পঞ্চাশ টাকার একটা নোট রাখা হয়, তাহলে আপনি কোনটা নেবেন বলেন? কোনটা নেবেন? পাঁচশো টাকার নোট নেবেন। পঞ্চাশ টাকার নোট কেন নেবেন না? কারণ পঞ্চাশ টাকার নোটের সাথে তো আপনার সম্পর্ক, ওইটা চিনেন কিন্তু ওইটা কম, এই জন্য পঞ্চাশ টাকার নোট না নিয়ে আপনি পাঁচশত টাকার নোট নেবেন, কারণ জানেন যে এটা নিলে আমি খরচ করতে পারবো বেশি, এর মাধ্যমে আমি বাজার বেশি করতে পারবো, কিন্তু পঞ্চাশ টাকার মাধ্যমে আমি আমার মনের চাহিদা পূরণ করতে পারবো না। পারা যাবে কি? পঞ্চাশ টাকায় পারা যাবে না। এই জন্য দুনিয়ার মানুষ যদি এই কোরআনের মাহফিল সম্পর্কে জানতো আর নিজের মর্যাদা, পদমর্যাদা সম্পর্কে যদি সে অবগত থাকতো, তাহলে তারা কোরআনের প্যান্ডেলে এসে এই কোরআন হাদিসের শ্রবণ করে তারা তাদের অন্তরকে, অন্তর আত্মাকে পুত পবিত্র করত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয় ওই জায়গাটাকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতার দ্বারা বেষ্টন করে নেয়। সকলেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, শুধু ফেরেশতার মাধ্যমে যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা চলে, শুধু ফেরেশতার দ্বারা ডেকে নেওয়া হয় এরকম না, ওই জায়গাটুকু রহমতের চাদর দ্বারা ওই মানুষগুলাকে আল্লাহ পাক রহমতের চাদর দ্বারা ডেকে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, শুধু তাই নয় বন্ধুগণ, আল্লাহর রসুল বলেন, যখন মানুষ কোরআন ও হাদিসের আলোচনাগুলা শ্রবণ করতে থাকে, আল্লাহ পাকের রহমতের সকিনার বৃষ্টি তাদের উপরে পড়তে থাকে। এই সাকিনার বৃষ্টি যখন পড়তে থাকে, তারা পুত পবিত্র হয়ে তারা আল্লাহ পাকের মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এনে বসিয়েছেন, যেই জায়গার দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসমানের নিচে আর জমিনের উপরে এর চাইতে দামি জায়গা আর একটাও নাই। সকলেই বলেন সুবহানাল্লাহ। এর চাইতে দামি জায়গা কি আর আছে? নাই। মানুষ যদি বুঝতো যে আল্লাহ পাক যে আমাকে শেষ নবীর উম্মত বানায়া দুনিয়ায় প্রেরণ করেছে, তাইলে মানুষ তার পদমর্যাদা সম্পর্কে সে অবগত না। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে যখন বানালেন, বানানোর পরে জিব্রাইল আমিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করলেন, ইয়া রব্বাল আলামিন, আপনার কাছে একটা দরখাস্ত হলো আমার, আপনি কোন কাজ করলে বেশি খুশি হবেন ওইটা আমাকে একটু বলেন, আমি ওই কাজটা করব। এবার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনের জবাবে বললেন, ওগো জিব্রাইল, আমি দুনিয়াতে সবচাইতে বেশি খুশি হই বান্দা যখন আমাকে সেজদা করে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই সেজদার মাধ্যমে মানুষ যখন সেজদা করে, আল্লাহ পাক কোরআনে কারিমের এক আয়াতের মধ্যে বলছেন, তোমরা যত বেশি সেজদা করবা তত বেশি আমি মালিকের নিকটবর্তী হয়ে তোমরা জান্নাত কামাই করবে। সুবহানাল্লাহ। এই জন্য জিব্রাইল আমিন যখন বললেন, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা যখন সেজদা করে এই সেজদার বিনিময়ে আমি বেশি খুশি হয়ে যাই। জিব্রাইল আমিন লম্বা টাইম আল্লাহ পাকের দরবারে সেজদা করেছেন, একদিন দুই দিন নয়, লম্বা টাইম সেজদা করেছে। জিব্রাইল আমিন মনে মনে তিনি ভাবতেছেন, আমি এত পরিমাণ সেজদা করব, এত পরিমাণ সেজদা, লম্বা সেজদা আমি করব, যাতে আমার এই পরিমাণ সেজদা আর কেউ না করতে পারে। এই জন্য এক হাজার দুই হাজার বৎসর সেজদা করে নাই, জিব্রাইল আমিন তিরিশ হাজার বৎসর সেজদা করেছেন। কয় হাজার বৎসর? তিরিশ হাজার বৎসর সেজদা করার পরে জিব্রাইল আমিন এবার আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জাহা হলেন, আল্লাহ পাকের দিকে রুজু হয়ে বললেন, ওগো মালিক, আমি এত লম্বা সময় সেজদা করলাম, তুমি কি আমার এই সেজদার বিনিময়ে খুশি হও নাই? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, তুমি আরশে আজিমের দিকে তাকায় দেখো, আরশে আজিমের মধ্যে লেখা আছে, আল্লাহ পাকের কুদরতের নূরের দ্বারা লেখা আছে, লা, সকলেই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্রাইল আমিন ডাক দে বললেন, ওগো মালিক, আমার এই লম্বা সময় তিরিশ বৎসরের সেজদার সাথে আরশে আজিমের কালেমার মিল কি আমি জানতে চাই। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো জিব্রাইল, তাহলে শোনো, আমার মাহবুব নবীর উম্মত আসবে দুনিয়াতে, আমি তাদের হেদায়েতের জন্য লক্ষ কোটি নবী প্রেরণ করব মানব জাতি এবং জিন জাতির জন্য। কিন্তু আমার মাহবুব উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিব। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজকে আমি ফরজ করে দিব। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ থাকবে। কত রাকাত ফরজ থাকবে বন্ধুগণ? সতেরো রাকাত ফরজ থাকবে। জিব্রাইল আমিন শুনো, আমার এই মাহবুব নবীর উম্মত যদি সতেরো রাকাত ফরজ আদায় করে, এই সতেরো রাকাত ফরজ আদায়ের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিন রে, তুই তিরিশ হাজার বৎসর সেজদা করে যে নেকি অর্জন না করতে পেরেছো, আমার মাহবুব নবীর উম্মত একদিন নামাজ পড়ে এর চাইতে চল্লিশ হাজার কোটি গুণ বেশি নেকি আদায় করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এর চাইতে বেশি নেকি আদায় করবে। এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে বলেছেন, ওগো মালিক, তোমার যেই মাহবুব নবীর উম্মত একদিন নামাজ পড়ে জিব্রাইল আমিনের সারা জীবনের সেজদা নিয়ে গেল, আমারে নবী না বানাইয়া তুমি ওই আখরি জামানার পয়গম্বরের উম্মত হিসাবে আমাকে কবুল করো। সুবহানাল্লাহ। আমি আর আপনি কোনোদিন দরখাস্ত করি নাই আমাকে আখরি জামানার নবী বানা, আখরি জামানার পয়গম্বরের উম্মত বানাও, এই দরখাস্ত কোনোদিন করি নাই। করছে কি? বিনা হিসাবে, বিনা দরখাস্তে আমাকে আপনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই শেষ নবীর উম্মত বানায় পাঠায় দিয়েছেন। আমি সূরাতুল বানি ইসরাইলের এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
এই আয়াতের মাধ্যমে আমার বোঝানো উদ্দেশ্য হলো, আল্লাহ রব্বুল আলামিন এই রজব মাসে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছিলেন।
এই আয়াতের মাধ্যমে বোঝানো উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসে আমার আপনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করিয়েছে।
আমার আপনার নবীকে সবচাইতে পদমর্যাদা দান করেছেন এই রজব মাসে।
আমার আপনার নবীকে সবচাইতে পদমর্যাদা দান করেছেন এই রজব মাসে।
এই নিয়ে বহু মতবিরোধ আছে, কিন্তু সর্ব উত্তম মত হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের ছাব্বিশতম তারিখ দিবাগত রাত্রি সাতাশেই রজব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করানো হয়।
এই নিয়ে বহু মত, সর্বোত্তম মত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের ছাব্বিশ তারিখ সাতাশ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করা।
সর্বপ্রথম হাদিসে পাকের মধ্যে আছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি তার চাচা চাচাতো বোন, যেটা আবু দাউদের হাসিয়ায় আসছে যে তিনি তার এক কক্ষে শায়িত ছিলেন।
সর্বপ্রথম হাদিসে পাকের মধ্যে আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি চাচা চাচা যেটা আবু দাউদের হাশিয়ায় আসছে যে তিনি তার এক কক্ষে শায়িত ছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন দুইজন জান্নাতি হাই কমিশনার পাঠায় দিলেন, জিব্রাইল আলাইহিসসালাম আর মিকাইল আলাইহিসসালাম, দুইজন হাই কমিশনার পাঠায় দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুইজন জান্নাতি হাই কমিশনার পাঠায় দিলেন, আর মিকাইল আলাইহিস সালাম হাই কমিশনার পাঠায় দিলেন।
আল্লাহর রসুলের কাছে আসলেন, আসার পরে কাবায়ে হাতিমের কাছে নিয়ে সেখান থেকে জমজমের কাছে নিয়ে যান।
আল্লাহর রাসূলের কাছে আসার পরে কাবায়ে হাতিমের কাছে নিয়ে সেখান থেকে জমজমের কাছে নিয়ে যান,
জমজমের কাছে নিয়ে যায়, সেখানে আল্লাহর পয়গম্বরকে সিনা চাক করানো হয়।
কাছে নিয়ে যায়, সেখানে আল্লাহর পয়গম্বরকে সিনা চাক করানো হয়।
আল্লাহর রসুলকে তার পুরা জিন্দিগির মধ্যে তিনবার সিনা চাক করা হয়েছে, তিনবার তার বুক ফাড়া হয়েছে, তিনবার তার বুককে বিদীর্ণ করা হয়েছে।
আল্লাহর রাসূলকে তার পুরা জিন্দেগীর মধ্যে তিনবার সিনা চাক করা হয়েছে, করা হয়েছে, তিনবার তার বুককে বিদীর্ণ করা হয়েছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন প্রথমবার যখন তার বুককে ফাড়েন, তার বুককে বিদীর্ণ করেন, যখন দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে যখন বকরি চরানোর জন্য গিয়েছিলেন, আপনারা এই ঘটনা পড়ছেন, জানেন যে হালিমাতুস সাদিয়া তার সন্তান আব্দুল্লাহর সাথে নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ যখন বকরি চড়াতে যান, সাদা পোশাকধারী লোক এসে তাকে শোয়ায় তার বুক ফেরে সেখান থেকে কলব হৃৎপিণ্ড বের করে সেটা সুন্দর করে জমজমের পানি দিয়ে ধুয়ে আবার সেট করে দিয়েছেন আল্লাহর রসুলকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন প্রথমবার যখন তার বুককে মারেন, তার বুককে বিদীর্ণ করেন, দুধ ভাই আব্দুল্লাহর গিয়েছিলেন। আপনারা এই ঘটনা পড়ছেন, জানেন যে হালিমাতুস সাদিয়া তার সন্তান আব্দুল্লাহর রাসূলুল্লাহ যখন সাদা পোশাকধারী তাকে শোয়ায় তার সেখান থেকে কলম বের করে সেটা সুন্দর করে পানি দিয়ে আবার সেট করে আল্লাহর রাসূল।
তো তখন কেন তার বুককে বিদীর্ণ করলেন?
তো কেন তার বুককে বিদীর্ণ করলেন?
কিতাবের মধ্যে দেখা যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিশুকালের কিছু প্রবণতা থাকে, খেলার মন মানসিকতা থাকে, এটা দূর করার জন্য আল্লাহ পাক তাকে এই প্রথম সিনাচাক করেন।
দেখা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালের কিছু প্রবণতা খেলার মন মানসিকতা, এটা দূর করার জন্য আল্লাহ পাক সিনা চাক।
দ্বিতীয়বার যখন তার বিশ বৎসর বয়স হয়, যৌবনের সময় একটা উত্তেজনা সুলভ একটা কাজ করে, আল্লাহর রসুলকে দ্বিতীয়বার সিনাচাক করানো হয় এই জন্য যাতে যৌবনের প্রবণতা দূর করানোর জন্য সিনাচাক করা হয়।
দ্বিতীয়বার বছর বয়স, যৌবনের সময় একটা একটা করে আল্লাহর রাসূলকে দ্বিতীয়বার সিনা চাক করা হয়। এই জন্য যাতে যৌবনের প্রবণতা দূর করার জন্য সিনা চাক করা হয়।
তৃতীয়বার যখন তার সিনাচাক করা হয়, যখন মেরাজে যাবেন, আল্লাহ পাকের সাথে দিদার করবেন, সেখানে পরিবেশ সহ্য করার মতো যাতে শক্তি অর্জন হয়, এই জন্য দুইজন হাই কমিশনার জান্নাতি ফেরেশতা জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জমজমের কাছে শোয়া দিয়ে তার হাতটা, তার বুকটা বিদীর্ণ করে ফেরে তার কলবটা বের করে সেখানে ইমান ও হেকমতের অক্সিজেন পুশ করে আবার জিব্রাইল আমিন হাত দিয়ে ইশারা করেন, সাথে সাথে তার বুকটা আবার আগের মতো ঠিক হয়ে যায়।
তৃতীয়বার যখন তার সিনা চাক করা হয়, মেরাজে যাবেন, আল্লাহ পাকের সাথে দিদার করবেন, পরিবেশ সহ্য
সুবহানাল্লাহ। অস্ত্রোপচার করলেন, অস্ত্রোপচার করে যখন তার কাজকে পরিসমাপ্তি করলেন, এবার মিকাইল দাঁড়ায় গেলেন, জিব্রাইল আমিনও দাঁড়ায় গেলেন। এবার একটা জিনিস দাঁড়াইতেছে না, সে ওইভাবে বসে আছে, একটা জিনিস দাঁড়াইতেছে না। অর্থাৎ এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণ হয়েছিল, এটা হয়েছিল একটা বুরাকের মাধ্যমে। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটা হয়েছিল এটাকে বলা হয় ইসরা, এবং বাইতুল মাকদাস মসজিদে আকসা থেকে উর্দু আকাশে যে ভ্রমণটা হয়েছিল একে বলা হয় মেয়ারাজ। তো একটা জিনিস দাঁড়াইতেছে না বন্ধুগণ, সেটা হলো বুরাক। বুরাক জিব্রাইল আমিন ডাক দে বলে, এ বুরাক, আমরা দুইজন দাঁড়ায় গেলাম, নবীজি দাঁড়ায় গেল, কিন্তু বুরাক তুমি কেন দাঁড়াও না? এবার বুরাক ডাক দে বলে, এবার জিব্রাইল আমিন জান্নাতি হাই কমিশনার ডাক দে বলেন, ওগো বুরাক, তুমি কি পয়গাম্বরকে চিনো না? না তুমি কি আল্লাহর রসুলকে চিনো না? তার পদমর্যাদা, তার মর্যাদা সম্পর্কে কি তুমি জানো না? তুমি কেন দাঁড়াইতেছো না? এবার বুরাক ডাক দে বলে, জিব্রাইল, তোমার চাইতে আমি নবীকে কম চিনি না। আমাকে যখন জান্নাত থেকে বের করলা, জান্নাত থেকে বের করার পরে আমি জান্নাতের গেটে একটা সাইনবোর্ড দেখলাম। ওই সাইনবোর্ডের মধ্যে আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে যখন আমি এক একটা আসমান আর এক একটা দরজা অতিক্রম করতেছিলাম, প্রতিটা গেটের মধ্যে, প্রতিটা দরজার মধ্যে আমি দেখলাম নবীর নাম দেখেছি প্রতিটা দরজার মধ্যে। চতুর্থ আসমানে এসে বাইতুল মামুর, যেটা ফেরেশতাদের মসজিদ, ওই মসজিদে ফেরেশতারা নামাজ আদায় করতেছিল, আমাকে বাহিরে দাঁড় করিয়েছিলে। তখন আমি তাকায় দেখলাম ওই বাইতুল মামুর মসজিদের গেটেও নবীর নাম লেখা। তাইলে বোঝা গেল জিব্রাইল আমিন যে তাকে বললেন যে তুমি নবীকে চিনো কিন্তু দাঁড়াও না কেন, তাইলে বোঝা গেল বুরাক নবীকে চিনে, তাইলে এখানে কোনো কিছু ঘটনা ঘটবে, এই জন্য বুরাক দাঁড়াইতেছে না।
এবার এবার বাইতুল মামুর মসজিদে দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতা নামাজ আদায় করে। কয় হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা নামাজ আদায় করে। কিন্তু যারা একবার নামাজ আদায় করবে কিয়ামতের আগে আর সিরিয়াল পাবে না। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল আমিনকে বুরাক বলতেছে, জিব্রাইল ও মিয়া, তোমার চাইতে আমি বুরাককে কম কিন্তু চিনি না। আমি যখন বাইতুল মামুরেও দেখলাম মোহাম্মদের নাম প্রতিটা আসমান প্রতিটা দরজার মধ্যে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আমি দেখেছি। এবার জিব্রাইল বলে, তাইলে তো পরিচয় জানো, তাড়াতাড়ি দাঁড়ানোর কথা, কিন্তু দাঁড়াইতেছো না কেন? বুরাক বলে, আমি আমার নিজ থেকে কিছু করতেছি না, আসমানের মালিকের কাছ থেকে আজকে আমি অনুমতি লইছি, অনুমতি নিয়ে আসছি, আমি দাঁড়াবো, কিন্তু দাঁড়ানোর আগে শর্ত আছে। রসুল যদি আমার সাথে ওয়াদা দেয়, আমার সাথে যদি প্রতিশ্রুতি দেয়, আমার সাথে যদি কমিটমেন্ট করে, তাইলে আমি বুরাক দাঁড়াবো, নচেত আল্লাহ ছাড়া আমাকে এখান থেকে কেউ দাঁড় করাতে পারবে না। রাসূল মুস্কি মুস্কি হাসে, রাসূল মুস্কি মুস্কি হাসে। রাসূল বুরাককে ডাক দিয়ে বললেন, আমি হাসরের ময়দান থেকে তোর পিঠে উঠে আমি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের জন্য কতটা পাগল ছিলেন বন্ধুগণ। মাকামে মাহমুদে যখন আমার আপনার আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যখন বলবে, ওগো বন্ধু, আপনি মাকামে মাহমুদে বসে যান, আল্লাহর রসুল বসবে না মাকামে মাহমুদে। দ্বিতীয়বার বলবে, বন্ধু মাকামে মাহমুদে বসেন, কিন্তু রসুল মাকামে মাহমুদে বসবে না। তৃতীয়বার যখন বলবে, এবার রসুল দেখলেন দুইবার আমার মনিব আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইবার বলার জন্য, আমাকে বসার জন্য বলেছে, এবার যদি না বসি বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আল্লাহর রসুল মাকামে মাহমুদে তার ডান হাতটা রাখবে, রাখার পরে আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ওগো মালিক, আমার ভয় হয়, আমি যে মাকামে মাহমুদে বসবো, মাকামে মাহমুদ তো উড়ন্ত একটা যানবাহন, আমি মাকামে মাহমুদে বসার সাথে সাথে যদি আমার জান্নাতে লয়া যায়, তাইলে আমার এই ইতিম উম্মতের অবস্থা কি হবে? সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এবার জিব্রাইল আমিনকে বললেন, বন্ধুগণ আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই, হাদিসের ঘটনা।
আল্লাহর রসুল এবার একবার যখন মসজিদের মধ্যে খেজুর, মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। কি খেজুর গাছে? মরা খেজুর গাছে। একজন মহিলা এসে আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার কাছে আমি একটা কথা পেশ করব। আল্লাহর রসুল বললেন, কি বলবে বলো? ওই মহিলা বললেন, আমার একটা গোলাম আছে, সে কাঠের ফার্নিচার তৈরি করতে পারে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার মসজিদের জন্য আমি একটা কাঠের মেম্বার বানিয়ে দিব। সুবহানাল্লাহ। কাঠের মেম্বার বানায় দিলেন। এবার ওই মরা খেজুর গাছের ডাল, মরা খেজুর গাছটা এক পাশে রেখে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলের মুজিজা, যখন ওই মেম্বারে বসে খুতবা দিতেছিলেন বন্ধুগণ, তখন ছোট্ট বাচ্চা যেমন হাউমাউ করে কান্না করতেছিল, ওই ছোট্ট বাচ্চার মতো ওই খেজুর গাছটা হাউমাউ করে চিৎকার করতেছে। আল্লাহর রসুল হয়তো খাজে খেজুর গাছ আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে অনুমতি নিয়েছে, ওগো মালিক, আমার অন্তরের মধ্যে আল্লাহর রসুলের প্রেম কি পরিমাণ আছে, মহব্বত কি পরিমাণ আছে, একটু যদি আমার জবানটা খুলে দিতে আমি প্রকাশ করে দিতাম, আমি প্রকাশ করে দিতাম। এবার যখন খেজুর গাছকে বললেন, ও আমার খেজুর গাছ, তুই আমার প্রতি মহাব্বত প্রদর্শন করেছিস, কিন্তু বেশি সময় কান্দে নাই, একটু মুহূর্ত, অল্প মুহূর্ত কান্না করেছে ওই খেজুর গাছ। তখন আল্লাহ রব্বুল আলামিন খেজুর গাছকে বললেন, ও খেজুর গাছ, আমি যখন জান্নাতে যাব তোকে সঙ্গে লিয়া আমি মালিকের জান্নাতে যাব। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দুইজন হাই কমিশনার জিব্রাইল আমিন আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এবার বুরাকের কাছে আসছেন, বুরাক এবার রসুলের কমিটমেন্ট পায়া দাঁড়ায় গেছে, কিন্তু আমার রসুল বুরাকের মধ্যে পা রাখে, কিন্তু বুরাকে উঠে না। বুরাকের উপরে পা রাখছে, কিন্তু বুরাকে উঠে না। জিব্রাইল আমিন ডাক দে বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, আপনি বুরাকের উপরে পা রাখতেছেন, কিন্তু বুরাকে কেন উঠেন না জানতে চাই। জিব্রাইল আমিন ডাক দে, জিব্রাইল আমিনকে বলেন, ওগো জিব্রাইল, এই দুনিয়াতে চলার জন্য আমি যে এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত যে যাব, এই জন্য আমাকে আমার জন্য এত উন্নত একটা যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। আমি জানতে চাই কিয়ামতের ময়দানে এত লক্ষ লক্ষ মাইল রাস্তা থাকবে, চল্লিশ হাজারের রাস্তা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে জান্নাতে যাইতে হবে। ওই দিন আমার উম্মত কি এই বোরাকে উঠতে পারবে কিনা জিব্রাইল জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে জানায় দিলেন, ওগো জিব্রাইল, আমার বন্ধুকে জানায় দাও, তার জন্য যেমন আজকে বোরাক বরাদ্দ হয়েছে, এরকম জান্নাতের ময়দানে তার প্রতিটা উম্মতের জন্য একটা করে বোরাক বরাদ্দ আছে। ওই বোরাকে উঠে তার প্রতিটা উম্মত জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এবার বুরাক যখন প্রতিশ্রুতি দিলেন যে বুরাক তুমি শোনো, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে যখন আমি উঠব, উঠার পরে তোমার পিঠের উপরে উঠে আমি আল্লাহ রব্বুল আলামিনের মালিকের জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ, এটা পবিত্র রজব মাস। আল্লাহর পয়গম্বর দুই মাস আগে থেকে মালিকের দরবারে একটা দরখাস্ত জমা দিয়েছেন। দুই মাস আগেই আল্লাহর রসুল বলছেন যে রমজানের আগে তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। কোন মানুষ যদি এই দুই মাস আগে থেকে এই দোয়াটা পড়তে থাকে, আল্লাহর রসুল বলেন এই রমজানের মধ্যে এই দুই মাসের বদৌলতে আল্লাহ পাক তাকে বরকত দিবে, তাকে নিয়ামত দিবে। আল্লাহ রব্বুল আলামিন যেই কথাগুলি বললাম, এই কথাগুলির উপর আমাদের, আমাকে এবং সকলকে যেন আমল করার জন্য তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।